আসসালামু আলাইকুম বন্ধুরা, pitha তৈরির জন্য রুটি বেলে নিলাম। রুটির মাঝখানে কাটা দিয়ে এভাবে টেনে টেনে কেটে নিলাম। তারপর এক পাশ থেকে উল্টিয়ে অন্য পাশে ভাঁজ করে নিলাম। তারপর ওই পাশটা আরেক পাশে ভাঁজ করে চার পাট একসাথে করে নিলাম। চার পাট একসাথে করে এক সাইডে চেপে চেপে দিলাম। এখন এই সাইডটা কেটে নেব। কেরি কাটার যন্ত্রটা পাতলা টিন দিয়ে বানিয়ে নিতে হবে। এখন কেড়ে কেটে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।